আলোচিত সোহাগ এবং লামিসার সেই ঘটনাটি, যেখানে ভালোবাসার পরীক্ষা দেওয়ার জন্য lamisa নামছে মাঠে এবং সোহাগ কিন্তু আছে এখন জেলখানায়। এখন সোহাগ জেলখানা থাকার পরে সোহাগের যে এলাকাবাসী, যেটা নামদার কুমুল্লী, সেই এলাকার মানুষ কিন্তু আজকে মানববন্ধন করছে সোহাগকে মুক্তির দাবিতে। আর lamisa কিন্তু লড়ে যাচ্ছে সে বাবার বিরুদ্ধে, কারণ বাবার থেকে তিনি পরপর চারবার কিন্তু সোহাগের কাছে চলে আসার পরেও চতুর্থবারের মতো lamisa আছে এখন পলাতক এবং সোহাগ আছে এখন জেলে। সেই জেলখানার থেকে এখন মুক্ত করার জন্য কিন্তু সাধারণ যে মানুষের, তারা কিন্তু আজকে সে মানববন্ধন অংশগ্রহণ করছে। আমরা সে নামদার কুমুল্লী গ্রাম জনগণ, সাধারণ মানুষগুলো, স্কুল শিক্ষার্থী থেকে শুরু করে সকলেই কিন্তু আজকে দাঁড়িয়েছে lamisa এবং সোহাগের যে সম্পর্কটা, সেই সম্পর্কটা যাতে টিকে যায় এবং সেই সম্পর্কটা নিয়ে যেন আর কোনো নাটক যেন এখানে তৈরি না হয়, যারা এখানে ইনভলভ আছে তারা যেন আর কোনো সুযোগ না নিতে পারে, সেজন্যই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আজকে সে নামদার কুমুল্লী গ্রামের যে মানুষ, সাধারণ যে মানুষগুলো, তারা কিন্তু আজকে সেই মানববন্ধনে অংশগ্রহণ করছে। আমরা যে ছবিতে আমরা দেখতে পাচ্ছি সেখানে সোহাগ কিন্তু আসে জেলের যে গ্রিল আছে, সেই গ্রিল ধরে কিন্তু সোহাগ দাঁড়িয়ে আছে। পাশে কিন্তু আছে সেই সোহাগের যে স্ত্রী, সে lamisa আক্তার লুবনা। তারপরেই কিন্তু আছে আমরা ওই পাশে আরও দুইজন ব্যক্তির নাম ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যে নাফিসার বাবা বড়লোক লোমানকে দেখতে পাচ্ছি, আজগরকে আমরা দেখতে পাচ্ছি। আজগর লামিসার খালু এমনটা বলছিলেন, কিন্তু সেই lamisa বারবার বলছিলেন যে আজগর নাকি এই ঘটনার সাথে ইনভলভ এবং তার জন্যই নাকি এটা হচ্ছে না। আমরা সেই সাধারণ যে মানুষগুলো তাদের বক্তব্যগুলো আমরা নেব, কিন্তু তার পাশাপাশি যে আজকে মানববন্ধনটা হচ্ছে, এই মানববন্ধনে কিন্তু আমরা একটি বিষয় অবগত বা আপনাদেরকে জানাতে চাচ্ছি যে সোহাগকে মুক্ত করার জন্য, সেখানে সোহাগের কে মুক্ত করার জন্য সোহাগের পারিবারিক অবস্থা কিন্তু খুব একটি ভালো না, আমরা যতটুকু জানি। আমরা সেই বিষয় নিয়ে এই এলাকার সাধারণ যে মানুষ তাদের সাথে কথা বলবো। কাকা, সোহাগকে কি আপনারা চিনেন? সোহাগকে চিনেন আপনারা?
যে চিনি চিনি, আমরা যে বেঁচে আগে ভালো ছেলে, ভালো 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 ছেলে, ওই ভালো নাকি আর কি, হ্যাঁ, গরিব আর গরিব মধ্যে।
খুব ভালো ছেলে সোহাগ। কেমন ছেলে, কেমন ওরা পারিবারিক অবস্থা কেমন? মানে একদম গরিব, মানে আর্থিক অবস্থা খুব একটা ভালো না, ভালো না।
হ্যাঁ হ্যাঁ,
আজকে দাঁড়িয়েছেন, কেন দাঁড়িয়েছেন?
সবের মুক্তির জন্য দাঁড়িয়েছি জন্য।
সোহাগের মুক্তির জন্য।
যে।
হ্যাঁ, ধন্যবাদ। কেন দাঁড়িয়েছেন কাকা আজকে?
সোহাগের মুক্তির জন্য আমরা মানববন্ধন করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সোহাগ খুব খুব ভালো ছেলে, কিন্তু সোহাগ এক মেয়ের প্রেমে পড়ে তাকে বিয়ে করে। বিয়ে করার পরে তারা মেয়ের পক্ষ তারা কেস কাবারি করে পুলিশ দিয়ে তারা নিয়ে যায়। একে একে মেয়েটা চারবার এখানে আসছে। চারবার আসার পরেও ও তারা মেয়েটা এখান পর্যন্ত এখানে আছে, ছেলেরে তারা মেয়ের বাবা জেলখানায় রাখেছে।
যার জন্য আজকে সোহাগকে মুক্তির দাবিতে দাঁড়াইছেন আপনারা।
হ্যাঁ, মুক্তির জন্য দাঁড়াইছে।
হ্যাঁ, একটু বলেন তো কেন দাঁড়াইছেন আজকে?
আমরা মূলত হচ্ছে সোহাগের মুক্তির জন্য দাঁড়িয়েছি। তো সোহাগ মানে প্রেম ভালোবাসা করার কারণে তার আজকে মানে জেল খাটতে হচ্ছে। মূলত হচ্ছে মানে বর্তমানে প্রেম ভালোবাসা আসলে মূলত কোনো কিছুই না, আমরা যা দেখতে পাচ্ছি। তো মূলত তেমন আর কোনো কথা না, আগে পর্বে যা হয় আর হয়ে গেছে। এখন আমরা আমাদের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমাদের মানে সোহাগের আমরা মুক্তি চাই, মানে আমাদের সোহাগের মুক্তির দরকার, এটাই আমাদের চাওয়া।
সোহাগের মুক্তির মূল কথা, সোহাগের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই।
হ্যাঁ, মূল কথা হচ্ছে আমাদের মুক্তি, সোহাগের মুক্তি চাই।
সোহাগের প্রতি অন্যায় বিচার করা হইতেছে।
হ্যাঁ, একটু আসে সামনে। হ্যাঁ হ্যাঁ, সোহাগের প্রতি
এটা আসলে অ্যাকচুয়ালি এটা আমরা অনেকদিন যে জিনিসটাই, কিন্তু ছেলেটা গরিব বিধায় এই ছেলেটার প্রতি অনেক অন্যায় অবিচার করা হইতেছে। কিন্তু আপনার একটা জিনিস দেখেন, এটা যদি ওনার ম্যাচিউর মেয়েটা যদি ম্যাচিউর নাই হইতো, তো মেয়ে ইন্টার সেকেন্ডারি কীভাবে পড়বে? ম্যাচিউর যে নাই হয়, এটাই তো আইনে ধরছে যে তারা এটা কি কাউন্টিং করে বের করতে পারে না যে একটা মেয়ে কোন ক্লাসে কত কত বছর বয়সে প্রাইমারিতে স্কুলে পড়াশোনা করে। সে মেয়েটা যদি সেকেন্ডারি পড়ে অবশ্যই তার 18+ হয়ে গেছে, সে মেয়েটা তো ম্যাচিউর, এটা কীভাবে তারা হলো আনম্যাচিউর করে?
তাও একটা মেয়ে চারবার করে আসা পড়ছে, তারপরে হলো তারা হলো অন্যায় বিচার করতেছে সোহাগের প্রতি,
এই মেয়েটা 4-5 বার করে আসা পড়ছে, প্রেম ভালোবাসা নেই। আমরা এই জন্য সবাই গ্রামবাসীর পক্ষ মিলে মানববন্ধন করতেছি আর মুক্তির দাবিতে।
মানববন্ধন করছে।
ধন্যবাদ। আমরা এখানে আরো কয়েকজনের কথা আমরা শুনবো, কথা শুনবো। কাকা একদম দাঁড়িয়ে গেছেন, কেন দাঁড়াইছেন আজকে একটু বলেন তো?
এই সোহাগের মুক্তির জন্য দাঁড়িয়েছি,
আপনার তো বয়স তো মাশাআল্লাহ অনেক হয়ে গেছে, একটু সামনের দিকে আগান, একটু আগান, একটু আগান, একটু, হ্যাঁ হ্যাঁ, একটু না, হ্যাঁ, কেন দাঁড়াইছেন সোনা?
দাঁড়িয়েছি আর মুক্তির জন্য।
কি করছে সোহাগ, কি হয়েছে জানেন?
এই একটা বিয়া করছে, পিরিত করে বিয়া করছে, বিয়ার কারণে তার চারবার মেয়েটা এসে চারবারই ঘুরিয়ে দিছে, বাবে মায় গরিব মানুষ ঘুরিয়ে দিয়ে দিছে। আবার হঠাৎ করে হ্যাঁ মেয়ে দিছে।
এনে মেয়ের দোষ নাকি ছেলের দোষ না কাদের দোষ এনে?
ওখানে যেন মেয়ে ছেলের দোষ কি উদাহরণ কমবো আমরা কমাতে পারি।
মায়ের দোষ, মা বাপের দোষ।
মানে মেয়ের বাবা মার দোষ।
হ্যাঁ, মা বাবা তাকে আইসে সম্মান মতো দিয়ে দিছে,
আমার দোষ।
হ্যাঁ,
তা সত্ত্বেও তারা এই কেস কাবারি করে স্যারেরা আটকে দিছে।
মানে এর আগে তিনবার দিয়ে দিছে, তাতে এবার চারবার আইছে, তিনবারে দিয়ে দিছে।
হ্যাঁ, তিনবার দিয়ে দিছে, এই চারবার তিনবার দিয়ে দিছে, কোনো কথা কয় না, কোনো বার্তা কয় না, আইসে মেয়ে দিয়ে দিছে সম্মান মতো। এই তারিখে এই বলে আটকে নিয়ে যা স্যারেরা আটকে দিছে, তার জন্য।
একটু।